একটা শহর যা এক সময় ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র, কিন্তু পরে হারিয়ে যায় মরুভূমির বালুর নিচে। একটি নগরী যেখানে প্রবেশ করতে হলে আপনাকে পেরোতে হবে এক সরু গিরিপথ, আর সামনে অপেক্ষা করছে ইতিহাসের এক অবিশ্বাস্য বিস্ময়। এটি পেট্রা, জর্দানের প্রাচীন পাথরের শহর, যা আজও রহস্য আর বিস্ময়ে ঘেরা। পেট্রার পরিচিতি। পেট্রা হল জর্দানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক নগরী। এটি মূলত নাবাতিয়ান সভ্যতার রাজধানী ছিল। ইউনেস্কো 1985 সালে একে বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। 2007 সালে এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়। পেট্রার ইতিহাস, প্রতিষ্ঠা ও নাবাতিয়ান সভ্যতা। পেট্রার ইতিহাস 2300 বছর আগ থেকে শুরু হয়েছে। খ্রিস্টপূর্ব চতুর্থ দশকে নাবাতিয়ানরা এটি গড়ে তোলে। নাবাতিয়ানরা ছিল দক্ষ ব্যবসায়ী, যারা ভারত, আরব, মিশর ও গ্রিসদের সাথে ব্যবসা করত। রোমানদের দখল। খ্রিস্টপূর্ব 106 সালে রোমানরা এই শহর দখল করেনি। ধীরে ধীরে এটি গুরুত্ব হারিয়ে ফেলে, কারণ নতুন বাণিজ্যের পথ তৈরি হয়। 749 সালে ভূমিকম্প এই শহরটিকে ধ্বংসের পথে নিয়ে যায়। পেট্রার পুনরাবিষ্কার। দীর্ঘদিন এই শহর হারিয়েছিল। 1812 সালে সুইস অভিযাত্রী ইয়োহান লুডভিগ এই শহরটিকে পুনরাবিষ্কার করেন। স্থাপত্য ও প্রধান আকর্ষণ। আল খাজনে, এটি পেট্রার সবচেয়ে বিখ্যাত স্থাপত্য। বিশাল এই মন্দিরটি মূলত একটি সমাধি বলে ধারণা করা হয়। গ্রিক ও রোমানরা স্থাপত্য শৈলীর অনুপ্রেরণায় এটি তৈরি করা হয়েছিল। মনুমেন্টাল টম ও রাজকীয় সমাধিসমূহ। এখানে নাবাতিয়ান রাজাদের অনেক সমাধি রয়েছে। রাজকীয় সমাধিগুলোর অলঙ্কারে ভারত, পারস্য ও গ্রিক স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। The sick, এটি এক বিশাল গিরিখাত যা 1.2 কিলোমিটার লম্বা। একে প্রাকৃতিক দুর্গ বলা হয়, কারণ এটি শত্রুদের প্রবেশ রোধ করত। মনাস্ট্রি, এটি পেট্রার সবচেয়ে বড় স্মৃতিস্তম্ভ। খ্রিস্টান যুগে এটি মঠ হিসাবে ব্যবহৃত হতো। এখানে যেতে হলে 800টি সিঁড়ি ভাঙতে হয়। গ্রেট টেম্পল, এটি পেট্রার অন্যতম বৃহৎ ভবন। এটি ধর্মীয় ও প্রশাসনিক কেন্দ্র ছিল। রোমান থিয়েটার, এটি 4000 মানুষের আসন বিশিষ্ট এক বিশাল থিয়েটার। এটি খ্রিস্টপূর্ব প্রথম দশকে তৈরি করা হয়।
পেট্রার অদ্ভুত বৈশিষ্ট্য: পাথরে খোদাই করা স্থাপত্য। পুরো শহরটি লালচে গোলাপি বেলে পাথর কেটে তৈরি করা হয়। জল সরবরাহের ব্যবস্থা: মরুভূমির মধ্যে থাকা সত্ত্বেও শহরটি উন্নত জল ব্যবস্থাপনা ও কুয়াশা পানি সংগ্রহের প্রযুক্তি ব্যবহার করত। কালচারের সংমিশ্রণ: গ্রিক, রোমান, আরব ও ভারতীয় স্থাপত্যের প্রভাব দেখা যায়। পেট্রার গুরুত্ব ও আজকের বিশ্ব। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হওয়ার পাশাপাশি এটি পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান। প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে ভ্রমণে আসে, কিন্তু জলবায়ু পরিবর্তন ও অতিরিক্ত পর্যটনের কারণে এটি ক্ষতির সম্মুখীন হচ্ছে। সর্বসাকুল্যে পেট্রা শুধু একটি শহর নয়, এটি এক বিস্ময়কর ইতিহাসের অংশ। এটি দেখলে বোঝা যায় কিভাবে হাজার বছর আগে মানুষের স্থাপত্য ও প্রকৌশলীগত দক্ষতা ছিল। আপনি যদি ইতিহাস ভালোবাসেন তাহলে আপনার পেট্রা যাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।